আমার বিল্লাল চান্দে মুর্শিদ হইয়া, আমার বিল্লাল চান্দে মুর্শিদ হইয়া তার পথ দেখাইয়া সেরে মুর্শিদ রূপে সাই ও সাই বিরাজ করতে সেরে মুর্শিদি রূপে সাই। জয় গুরু জয়।
মারহাবা মারহাবা।
হ্যালো, আসলে অনেক রাত্রি হয়ে গেছে গা, বাড়ি ঘুরি রয়েছে, সেই সময়টা না। আজকে যেহেতু জায়গা আমাদের ওই যে হাসান হোসেনের কারবেলা বা বিভিন্ন তাদের আলাপ আলোচনা নিয়ে আমরা এখানে বসেছি, তো আমাদের গুরুর কথা এখানে দু একটি না বলবো আবার না চলে, এই জন্য বিদে আমরা দু একটি শান, এর গান না গজালো না কোনো শান, কি শান? মুর্শিদের শান। তাই ছোট্ট সংক্ষেপে আমি একটি শানের কথা বলে আমি আমার কথা শেষ করবো, তারপরে যদি বলার কেউ থাকে আপনারা বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বান্ডারির নামের মালা গো, ওরে নামের মালা গলেতে পরিব, আমার বেলাল বাবার নামের মালা গো, নামের মালা গলেতে পরিব। ওরে বান্ডারি বান্ডারি গোয়া, ও আমি দুনিয়া ছাড়িব রে বান্ডারি, নামের মালা গলেতে পরিব, বেলাল বাবার নামের মালা গো, নামের মালা গলেতে পরিব। আমার যত মনের দুঃখ বলিব তার কাছে গো ভান্ডারি, ওরে আমার যত মনের দুঃখ বলিব কার কাছে রে ভান্ডারি, ওরে বেলাল বাবা কইয়া কইয়া, ও ভান্ডারি দুনিয়া ছাড়ে রে ভান্ডারি, নামের মালা গলেতে পরিব, ও তোমার দরদির নামের মালা নামের মালা গলেতে পরিব। আমাদের এই ক্ষুদ্র শান গজাল হবে না, ক্ষুদ্র কথার জন্য আমাদের বাবাজি কিছু বকশিস করেছেন বা তার সাথে যারা না করেছেন তাদের সবাইকে সালাম সালাম, হাজারো সালাম। আবার যেন দেখা হয়, আল্লাহ যেন সবাইকে হায়াত দারাজ করে।
আর কেউ কিছু কইব?
যাই হোক, আমাদের বড় ভাই, আমি একটা গজল গাইছিলাম, সেই গজলে আমার ভালোবেসে আমাকে একশো টাকা পুরস্কার করছে, তার সঙ্গে আন্তরিক ভালোবাসা হলো। আরো চিরজীবন যেন এই ভালোবাসা নিয়ে আমরা যেন চলতে পারি, এমনকি আল্লাহ যেন আমাদের কবরে যেন হাসছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সবার কাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাই হোক, আমাদের সামনে সন্তুষ্ট আমার দয়াল, উনি একশো টাকার মাধ্যমে দোয়া করেছেন। এটা টাকা না, এটা অনেক পাওয়ার। তবে তার চরণে আমার ভক্তি চুমন রইল, সে যেন একটু নজর দৃষ্টিতে রাখে। ধন্যবাদ।
ধন্যবাদ। মারহাবা মারহাবা। চাপ।